অন্তর্বর্তী সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা ভারতের ঘোম হারাম করার মতন অবস্থা হয়ে গেছে এখন পর্যন্ত বাংলাদেশ নিয়ে নানান গুজব মিথ্যা প্রপাগান্ডা পাশাপাশি বাংলাদেশকে হেও করে একের পর এক বক্তব্য উনিশশো থেকে দুই কত বছর হয় তিপ্পান্ন বছর পর যেই ঘটনা ঘটেছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে এতে ভারতের দেখা দিয়েছে কপালে چنتر بھاگ تاریخ رقم ہو گئی ہے ایک بڑا اتحاس رچ گیا ہے تریپن سال میں فرسٹ ٹائم ایسا ہوا ہے کہ بحری راستے سے پاکستان کا جو جہاز ہے پاکستان کا جو کارگو شپ ہے وہ پہنچا ہے بنگلہ دیش میں چٹا گونگ میں اور جیسے ہی وہ بنگلہ دیش میں پہنچا ہے اس کے بعد ہندوستانی میڈیا میں وبال مچ گیا ہے اس وقت ان کے پیٹ میں روڈ اٹھ چکے ہیں کہ پروفیسر محمد یونس اور پاکستان دونوں نے مل کر ایک بہت بڑا کارڈ کھیل دیا ہے السلام علیکم ویورز میں احسان خان اور آپ دیکھ رہے ہیں یوٹیوب چینل احسان ایکشن ود احسان بڑی خبر بریکنگ نیوز پاکستان کا جو کارگو شپ ہے وہ گیا ہے کراچی سے چٹا گانگ اور یہ جو بحری راستے سے براہ راست جو جہاز ہے یہ فرسٹ ٹائم تریپن سال کے بعد ایسا ہوا ہے یعنی جو 6 سات گھنٹے میں وہ وہاں پر پہنچ چکا ہے 6 سات دنوں میں سوری اور اس سے پہلے کیا ہوتا تھا کہ سے بیس دن لگتے تھے سے دن لگتے تھے وایا سری لنکا یا پھر دبئی سے جہاز پہنچتا تھا تو جو ٹریڈ تھی بزنس تھا وہ بھی نہیں ہو پا رہا تھا اب دیکھیں کہ دونوں ملکوں کے درمیان ٹریڈ بھی ہوگی یعنی بزنس بھی ہوگا امپورٹ ایکسپورٹس بھی ہوگی اور سب سے بڑی بات یہ ہے کہ اگر انڈیا نے کوئی بھی ایسی ویسی کرنے کی کوشش کی یود کرنے کی کوشش کی تو پھر اب جو نئیم ساؤتھ کوریا صاحب کی یہ ویڈیو ہے وہ کہہ رہے ہیں تو پھر اس کے ذریعے ویپن بھی شفٹ ہو سکتے ہیں نورت ایسٹرن سٹیٹس میں پھر ان کے دو ٹکڑے بھی ہو سکتے ہیں یعنی ہندوستان چکنا چور ہو سکتا ہے ہندوستان کے ٹکڑے ٹکڑے ہو سکتے ہیں کیونکہ بنگلہ دیش اور پاکستان کے حساب سے ایک بڑا دن ہے بڑی کامیابی ہے بڑی خوشخبری ہے بڑی سکسیس ہے کہ کیسے دونوں ملک ایک دوسرے کے قریب ہو رہے ہیں پاکستان سے کپاس کاٹن جائے گی بہت بڑی کوانٹیٹی میں بنگلہ دیش اور بنگلہ دیش سے پاکستان بھی بہت کچھ امپورٹ کرنے جا رہا ہے اسی کے اوپر ایک ویڈیو کلپ ہے آپ سے میری ریکویسٹ ویڈیو کو آپ نے تک ضرور دیکھنا ہے تھری ٹو ون اینڈ کیو ہ একটা কোল্ড ওয়ার তো চলছে ভারত এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে আর এই কোল্ড ওয়ারের মধ্যে অন্তর্বর্তী সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা ভারতের হারাম করার মতন অবস্থা হয়ে গেছে এখন পর্যন্ত বাংলাদেশ নিয়ে নানান গুজব মিথ্যা প্রপাগান্ডা পাশাপাশি বাংলাদেশকে হেওয়া করে একের পর এক বক্তব্য ভারতের বিজেপির বিভিন্ন নেতামন্ত্রীরা এখনও দিয়ে যাচ্ছেন এই যখন অবস্থা তখন বাংলাদেশ আপনার লাইন বিতেই হাঁটলো উনিশশো একাত্তর থেকে দুই হাজার হয় বছর পর ঘটনা ঘটেছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে এতে ভারতের দেখা দিয়েছে কপালে চিন্তার উনিশশো একাত্তর সালের পর এই প্রথমবারের মতন পাকিস্তানের করাচি বন্দর থেকে একটি জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দর এসেছে আর এতে টেনশন দেখা দিয়েছে ভারতের প্রেক্ষাপটটা কি কেন ভারত টেনশন করছে মেইন কারণ হচ্ছে তিপ্পান্ন বছর যাবৎ দেশ স্বাধীনের পর পাকিস্তানের সাথে জাহাজ যুগে সম্ভবত আমাদের এরকম রকম বড় ডিল হয় নাই গত বুধবার তেরোই নভেম্বর পাকিস্তান হাই কমিশন বলছে যে উনিশশো সালের স্বাধীনতা যুদ্ধের পর প্রথমবারের মতন কোনো পণ্যবাহী জাহাজ পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের আপনার প্রকাশিত এক প্রতিবেদন বলছে ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলীয় প্রতিবেশীদের মধ্যে এই ধরনের সরাসরি সামুদ্রিক সংযোগের ফলে বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের কাছাকাছি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে অস্থিতিশীলতা সৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনার করাচির ওই জাহাজটি তিনশোটিরও বেশি কন্টেইনার নিয়ে চট্টগ্রাম বন্দরে নোংর করে এ সময় বাংলাদেশের পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ উপস্থিত ছিলেন তিনি বলছেন এটি দ্বিপাক্ষিক বাণিজ্যে একটি প্রধান পদক্ষেপ এই নতুন রুটটি সাপ্লাই চেইনকে স্ট্রিমলাইন করবে ট্রানজিটের সময় কমিয়ে দেবে এবং উভয় দেশের জন্য ব্যবসার নতুন দ্বার খুলবে আমরাও মনে করি যে দেখেন পৃথিবীতে এক দেশ আরেক দেশের বিরুদ্ধে কত বড় শত্রুতা প্রকাশ করেছে অনেক ইতিহাস আছে কিন্তু আজকেরই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় গ্লোবালাইজেশনের যুগে ব্যবসা বাণিজ্যে এক দেশ অন্য দেশের উপর নির্ভরশীল তো সেক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে ব্যবসা হতেই পারে এটাতে খারাপের কোনো কিছু আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না যদি বাংলাদেশ থেকে কোনো পণ্য পাকিস্তানে যায় পাকিস্তানের পণ্য বাংলাদেশে আসে এটা আমাদের জন্য ভালো হবে কি বাংলাদেশে যারা একচেটিয়া ব্যবসাগুলো করছে লাইক ভারত কিন্তু বড় ধরনের একচেটিয়া ব্যবসা করছে চীন আর পাকিস্তানের প্রোডাক্টের কোয়ালিটি এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল মানেরই কোয়ালিটি তো সেই কারণে পাকিস্তান থেকে যদি বাংলাদেশে পণ্য আসে বাংলাদেশ থেকে পণ্য যায় আমাদের জন্য যখন উপকার পাকিস্তানের জন্য উপকার কম্পিটিশন মূলক একটা বাজার তৈরি হবে কিন্তু ভারতের টেনশন হচ্ছে এই করে আসলে কি কি আসতে পারে যেটা তাদের জন্য হুমকি স্বরূপ মনে করা হয় কার্গো শিপ بنگلہ دیش میں پاکستان سے ڈائریکٹ آئی ہے پہلے ایسا نہیں تھا پھر وہ وہ کہہ رہے ہیں کہ اس میں اب وہ سب چیزیں آ سکتی ہیں جس کی بنگلہ دیش کو ضرورت ہے سب چیزیں یاد ہے نا کون کون سی جی ہاں اس کے اندر ویپنز بھی آ سکتے ہیں اس میں سب کچھ آ سکتا ہے اب وہ یہ کہہ رہے ہیں اور اس میں وہ کہہ رہے ہیں انڈیا کو شٹ اپ کال دے رہے ہیں کہ خبردار اگر آپ نے یونس کو زیادہ تنگ کیا پروفیسر صاحب کو تو پھر وہ اس کے اوپر اس سے بڑا ایکشن بھی لے سکتے ہیں یعنی وہ کہنے کہ ایکشن موڈ میں آ گئے ہیں پروفیسر محمد یونس ویورز آپ کا کیا کہنا ہے اس ویڈیو کے بارے میں بتائیے گا کومنٹ سیکشن میں ملیں گے انشاءاللہ نیکس نیکسٹ ویڈیو میں تب تک کے لیے اللہ حافظ